যেসব ভাইয়েরা ভাবিগো ফোন পাইলে মনে করেন এই বুঝি ঠ্যাঙ্গাত পাও গেল, হেরা যদি ভাবিগো বাড়তি প্রেমে এমন ভাবে কামড় দিয়া লাল বাতিরে সবুজ করতে চান তাহলে এখনই চলে আসেন গ্রিন অ্যাপল রেস্টুরেন্টে। তাড়াহুড়ার কিছু নাই ভাইয়া, ধীরে ধীরে পিজাটা তোলেন, আর অনেক কিছু আছে। আসসালামু আলাইকুম। এটা থাইল্যান্ডের কোনো চিপা চাপা না, এটা নারায়ণগঞ্জ চাষারা বালুর মাঠের প্যারাডাইসের বিল্ডিং। এইখানে এক নতুন রেস্টুরেন্ট হয়েছে, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গ্রিন অ্যাপল, যেটা হচ্ছে লিফটের দুইতে। শুরুতে এরকম ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে গেলে গল্পটাই সুন্দর হয়ে যায়। আর এরকম এল্লা টাইপের দুলতে দুলতে আপনারা ঢুকলেই দেখবেন কি আপনাদের শুরুতে এরকম welcome drinks দিছে। Welcome ড্রিঙ্কসটা যে অনেক মজা সেটা না বলে কিন্তু এই ফোয়ারাটা অনেক মজা দেখতেও, সেটা আপনার দেখতেও ভালো লাগবে। শুধু এরকম বাড়তি না, নিজের ভিতরে এরকম করে গিটার বাজে যদি আম্মুর বয়সে কেউ এরকম একটু প্রশংসা করে।
ওর কথা শুনলে তো আমি ইয়ে হয়ে যাই, এত ভালো লাগে। না না, খুব ভালো লাগে। ও যেখানে যায় আমি মনে হয় যে ওখানে গিয়ে একটু খেয়ে দেখি। সবসময় এরকম মনে হয় যে ও যখন বলছে নিশ্চয়ই ভালোই হবে, তারপর আমি যাই।
আপনারা যখন গ্রিন অ্যাপল রেস্টুরেন্টে এরকম বাচ্চা কাচ্চা নিয়ে কনফিডেন্টের সাথে যাবেন, তাদের জন্য কিন্তু এরকম খেলাধুলার একটা জায়গা আছে। আর যদি বেশি চাপ চোপ লেগে যায় তখন ওয়াশরুমের সুন্দর ব্যবস্থাও আছে। এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। আবার খাওয়ান দাওয়ান খারাপ এর লেগে ওয়াশরুমে দৌড়াইতে বিষয়টা এরকম না। তবে এরকম চিপা চাপা যদি বান্ধবীরা আয়া খুঁজে মুজে পায়ালায় ব্যাগ, তাহলে কিন্তু আবার চিপাতে বাড়ি করে কোন চাষারা দিব, এই দায়িত্ব আসলে আমি নিব না। কারণ এখানে চাইলে আপনি বিয়ার বড় একটা স্টেজ করতে পারেন, এই জিনিসপত্র সরাই দেবো যখন আসলে বিয়ার সাথে দিবেন। তবে প্রত্যেকটা জায়গা অনেক সুন্দর, নতুন একটা রেস্টুরেন্টের প্রতিটা সাইজে একটা অন্যরকম ফিল আছে। প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা জোন আছে আপনাদের মতন করে সময় কাটানোর জন্য। কাপল জোন, ফ্যামিলি জোন, বন্ধু বান্ধবের নিয়ে ক্যাশব্যাসের জোন সবই আছে এই গ্রিন অ্যাপল রেস্টুরেন্টে। এই সুন্দর রেস্টুরেন্টে যে কোনো পার্টির ব্যবস্থা আপনারা এখানে করতে পারেন। তবে আমরা যখন এইখানে সবাই মিলে একসাথে ছবি তুলি তখন কিন্তু গল্পের জায়গাটা একটু ভিন্ন হয়, কারণ এখন একটু পর শুরু হবে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া শুরুর আগে এখানে কিন্তু কাবাবের স্পেশাল একটা ব্যবস্থা আছে। এই কাবাবের স্পেশালিটি সম্পর্কে আপনাদের ওইভাবে বলবো না, কারণ এই জায়গায় আপনারা যখন এত সুন্দর একটা পরিবেশে বসে বসে এরকম কয়লা পোড়ায় নিচের মধ্যে একটা কাবাবের ফিল নিয়ে আসবেন, তখন কিন্তু এত সুন্দর জায়গা আপনারা খুব একটা পাবেন বলে মনে হয় না। কারণ অন্যান্য জায়গায় অনেক ভালো ভালো কাবাব আছে, তবে একটা সুন্দর জায়গার একটা বিষয় আছে। এই জায়গাটার জন্য এরকম করে যখন মুরব্বী টাইপের কেউ টেস্ট করে বলবে জিনিস ঠিক আছে, তখন আপনাকে বুঝতে হবে আসলে জিনিসটা ঠিক আছে। তবে কাবাবের জন্য বা এরকম গ্রিলের জন্য এই জায়গাটা স্পেশাল আপনি বলতেই পারেন। এত সুন্দর সুন্দর কাবাব বা অন্যান্য জিনিস যখন আপনাকে সুন্দর করে এরকম রসমস মিটায় গোলায় মোলায় আপনার সামনে দিব, তখন আবার অন্য জনরা যাইতেন না, নিজেরা ভাগাভাগি করে খায় না। এরকম বাইরে বাইরে না করে আগুনের ভিতরে যখন এই রুটিটা দিয়ে দিব তখন ফুল্লা ফাইপা না উঠে এরকম একটা জিনিস খাইবেন, তখন কিন্তু মনটা ভরে যাবো। চলেন আমরা খাওয়া দাওয়া ব্যস্ত হই। এরকম ভাই ব্রাদারদের সাথে দেখা করে আমরা যখন এরকম একটু ঘুরা যখন দেখবেন জামাই গেছে তাড়াতাড়ি ফোন দেখবেন, কি গো তুমি কি খাইবা না, সবাই তো সব খাওয়ান খেয়ে নিলো। এই কথা হই নাই হিডেনে আমার বউ লেগে তাড়াতাড়ি খাওয়ান লইছে, কোন ঝামেলা জন্য পরে এর লেগে আমার আইনা তাড়াতাড়ি একটা পিজা দিছে। হিডেন ফুডের কাছ থেকে এরকম পিজা নিয়ে জিগাইলাম দাম কত, অয় কইলো দাম বিলে পাঁচশো বিশ টাকা। তবে এটার ভিতরে যে পরিমাণ চিজ আছে এরকম করে চিজ লয়ে খাবলাইতে চাইলে আট ইঞ্চির এই পিজাটা আপনারা গ্রিন অ্যাপল রেস্টুরেন্টে এসে খাইতে পারেন। তবে একশো নব্বই টাকাতে এই বটি কাবাবটা খায় দেখেন, মনে রাখ দুশো পঞ্চাশ টাকার টিক্কা শুনলে দামটা বেশি মনে হইতে পারে, একশো চল্লিশ টাকাতে এই গ্রিল শুনলে আবার দামটা কোনো ঘটনা না। তবে একশো নব্বই টাকাটা এই তান্দুরিটা খাইলে আপনি সত্তর টাকা সবজি দিয়ে এই গার্লিক নান মনটা ভরে যেতে পারে। তবে এত এত খাওয়ান যখন সামনে আইবো তখন আপনি কোনটা রেখে কোনটা খাবেন সেই বিষয়ে চিন্তা করবেন না। আপনি প্রথমত একমাত্র জিনিস যেটা আছে পুরোটাই কাবাব খাইবেন। কাবাব লইয়া যখন ভিত্তে মন ফাল উঠবো তখন আরো বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে সবাই ডাক দেখাবে, সবাই মিললে আমরা দন এক লগে কাবাব খাই, তখন শুরু করবেন খাওয়া দাওয়া। তো সব খাওয়ান দাওয়ান লইয়া বয়ে থাকেন না, তখন কে কোন দায়ে একটা জিনিস ছিঁড়া লইয়া খাওয়া শুরু করবো তখন কিন্তু টেরো পাইতেন না। এই সালাদটা দিয়ে প্রত্যেকটা কাবাব এত বেশি মজা লাগে, তার চেয়ে বেশি মজা লাগে আসলে রুটি দেখাইতে। তবে এইভাবে যদি আমার মতন চুপ দিয়া লইয়া একটা কাবাবরে মুখের ভিতরে ঢুকায় কামড় দেন তখন বুঝবেন স্বাদ কারে কয়। গ্রিন অ্যাপল রেস্টুরেন্টের এই ধরনের কাবাবগুলি বেস্ট। কারণ আমি ঠ্যাং ছুটে আর চিন্তা করতেছি ঠ্যাং খামু নাকি মাঝখানেরটা খামু, তখন চিন্তা করলাম আশেপাশে যদি বন্ধু বান্ধব থাকে কে কোনটা লইয়া খায় লেবে, এর লেগে আসলে বড় অংশটা লইয়া সসের মধ্যে একটা চুপ দিয়ে পুরা বিষয়টা একলগে মুখে ঢুকাই দিবেন। আবার আবাইতা গো মতন কইেন না একলগে সব খাই লাইতেছি, আবাইতার কিছু নাই, একটু জুত করে খাইলাম আর কি, এমন তো সবসময় খাওয়া হয় না। আবার না খাইতে চাইলে সেট মেনু খান। এই স্টুডেন্ট প্লেটার দাম তিনশো বিশ টাকা। এরপর আরেকটা আছে সিজলিং প্লেটার, এটার দাম হচ্ছে চারশো বিশ টাকা। তিনশো বিশ টাকার এই প্লেটারের মধ্যে যে অনেক খাওয়ান দাওয়ান আছে বিষয়টা এটা না, দাম কিঞ্চিত বেশি হতে পারে প্রথম দিনের কারণে অনেক কিছু কম কম দিছে, বিষয়টা বুঝে উঠতে পারে নাই। তবে এখানে যে দুইটা মুরগির অংশ দিছে, যেটার আপনারা আসলে ক্রিস্পি চিকেন বলেন, আসলে ভিত্তে অনেক মাংস টাংস আছে, অন্যান্য মতন ভিত্তে খালি খালি এরকম কিছু নাই, পুরোটা মাংস দিয়া ভরপুর। এই প্লেটারের সাথে কিন্তু একটা কোমল পানীয় দিবে। এখন আপনি সিজলিং প্লেটারটা খান, এটা আসলে কি একটা গরুর মাংস দিয়া বানাইছে, একটা পিসই আছে, আসলে একটা পিস দিবেন, অন্যান্য সময় আর বাড়তি করে দিবে। নতুন, আমি বারবার বলছি এটা আসলে নতুন হয়, তাড়াহুড়ায় আমাদেরকে কম দিছে, আপনাদের ঠিক মতো দিবে। আমি আবার আপনাদেরকে বলি, আপনারা আসলে প্লেটার প্লেটার বাদ দিয়ে আপনারা এখানে গিয়ে কাবাব খাইবেন। কাবাবের এইরকম জিনিস যখন আপনি সুন্দর করে লইয়া বান্ধবী বা বউরে এরকম করে মুখে তুলে দিবেন, আপনার ভিতরে যে প্রেম কত রকম করে জায়গা উঠবো দেখবেন, আপনার চলে যাওয়া প্রেম এরকম করে সুন্দর করে ইউটার্ন নিতেই পারে। হে ঠেলায় আবার নিজে নিজে খাওয়ানটা কামড় দিয়া লাইন না, জিনিসটা কিন্তু বান্ধবীর লেগে লইছেন, বান্ধবীর আগে খাওয়ায় নাহলে কিন্তু প্যাচ পোস আবারও লেগে যাবো গা। যাই হোক, এখন আবার খাওয়ান দাওয়ানে ফিরে আসি। এত এত খাওয়ান দাওয়ানের মাঝখানটা বারবার আমি বলতেছি, এরকম কাবাবের যে পরিমাণ প্রেমে আমি পড়ছি, এই কাবাবটা যখন খাইবেন এটা আপনার কাছে বেস্ট কাবাব মনে হইব। এই কাবাবটার দাম হচ্ছে একশো নব্বই টাকা। একশো নব্বই টাকা দিয়ে আপনি যাই খান, তবে রুটিরে যখন এরকম সস বা সালাদ দিয়ে খাইবেন তখন মনে হবে না সত্তর টাকাটা চলে। তবে এরকম গ্রিলটা কিন্তু খায়েন একশো চল্লিশ টাকা দাম। এই গ্রিলটা খাইলেও বুঝতে পারবেন এটার ভিতরে আসলে অন্যান্য জায়গাদের মতো সব একই জিনিস আছে, তবে এখানে কেন স্পেশাল সেটা হচ্ছে রেস্টুরেন্টের কারণে। এরকম সুন্দর একটা রেস্টুরেন্টে বসে যখন এরকম কাবাব বা এরকম গ্রিল খাইবেন তখন কিন্তু আপনার ভিতরে মনে হইতে পারে না এইসব বাদ দিয়ে আমি পাস্তা খাইতে চাই। স্পেশাল এই পাস্তাটার দাম নিব দুইশো আশি টাকা। তবে আবারও আপনারা বলি, বিভিন্ন জায়গাতে পাস্তা টাস্তা খান, আপনারা ঘুরে ফিরে আসলে এতগুলি লোকজন নিয়ে আমি বারবার বলি কাবাবটাই খায়েন। কাবাব খাওয়ার লেগে এরকম ভদ্র মহিলারা যখন আইসা ঘুরে ফিরে করে তাকাইবো তখন আপনাদের মনে হইতে পারে হ্যাঁ একটু জুস খাওয়ানো দরকার, এখানে কিন্তু জুস করানোরও আছে। এখন কি কি জুস আছে এটা যদি জানতে চান ওটা জানাইতে পারতাম না, তবে এখানে যে পার্টি হয় এটা জানাইতে পারি। অন্য একদিনে জুস মুস খাইয়ে আপনাদের আরেকটা রিভিউ দিব না, তখন আবার একসাথে দেখা হবে।